খালদ মোয়উদ্দিন খালেদ মোয়উদ্দিন খালেদ মোয়উদ্দিন আমি একটা ছোট প্রস্তাব করে রাখি জিকাসিনা এবং তার বোন শেখ রেহানাকে 36 বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার ভাইদের আর মায়ের হত্যাকাণ্ডের বিচারের জন্য 18 জন সদস্যের বিচারের হত্যাকাণ্ডের জন্য জি শ্রীกรมতি প্রেক্ষাপটে আমার কথাগুলো কিন্তু বলতে হবে বিচার বিভাগের উপর আপনার কতটা আস্থা রয়েছে বিচার বিভাগের প্রতি আস্থা কতটুকো আছে এই কঠিন প্রস্তুতি যখন আমার সামনে উপস্থাপন করেছেন এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটাকে এগোতে পেরেছি এবং বিচার বিভাগকে যারা কুক্ষিগত করেছিল যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে পদানত করেছিল সেটা প্রায় দুই দশকের অধিক সময় ধরে তারপরে ছিয়ানব্বই সালে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন সরকার পরিচালনার দায়িত্বে আসেন তিনি প্রথম যে দৃষ্টান্ত স্থাপন করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি অনেকগুলো খতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে আপনি জানেন যে খুব ভালো করে জানবেন এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন তিনি আরো ভালো জানবেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্য চারজন বিখ্যাত আইনজীবী সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন সন ম্যাকব্রাইড নামে ছিলেন ছিলেন এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন উনিশশো সালে তাদেরকে আসতে দেওয়া হয়নি নিহত নিষ্ঠুর পরিহাস তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত যা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি সেই আদালতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল এবং যুদ্ধপতির বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন অতএব স্বাভাবিক কারণে এই যে ফিরে আসার যে জায়গাটি সেটা কিন্তু একটা বিস্ময়কর অগ্রগতি সেই জায়গার থেকে আপনি যদি বলেন যে গত পনেরো বছরে কতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি প্রান্তিক বিচ্ছুতি আছেই কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে সেটা কখন কোন জায়গায় হয়েছে যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই নিশ্চয়ই আমি প্রসঙ্গ করে কথাগুলো উত্থাপন করি সুভাষদা আমি মানে আপনি অতি চমৎকার ভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনার অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা যদি আমি প্রশ্নটা আবার করি সম্পূর্ণ আপনি সেই মাস্টার মশার মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন তিনি যখন তার নিজের মত করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন

আস্থা অনস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে জি সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরে কিন্তু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে আমার মনে সুযোগ পায় জি আমার মনে হয় যে আমি প্রশ্নটা আপনাকে আরেকটু আরেকটু ইলাবোরেট করি আপনার মাস্টার মশাইর মতো একই প্রশ্ন বারবার না করে একটু ইলাবোরেট করি যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জনাব রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপি কে অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে আহ এই জেলখানায় থাকতে হবে না এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যেটা রাজ্জাক সাহেবের নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা সাজা নোমরের ক্ষেত্রে ঘটেছে সাজা সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা মার্কা নির্বাচন করেছেন আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা নির্বাচন নির্বাচনের আগে মামলা এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখেই আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা আপনি জানেন আমার আপনার দুজনের বার ডক্টর সাজু আছেন এখানে তারও শিক্ষক আবুল কাশেম ফজলুল হক তার ছেলে মারা যাওয়ার পর বলেছিলেন যে আমি আসলে কারোর কাছে বিচার চাই না আমার আসলে বিচার চাইবার কোন জায়গা নাই তো এই খালেদ মহদ্দিন খালেদ মহদ্দিন খালেদ মহদ্দিন আমি একটা ছোট্ট প্রশ্ন করে রাখি যে এবং তার বোন শেখ রেহেনাকে 36 বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার ভাইদের আর মায়ের হত্যাকাণ্ডের বিচারের জন্য 18 জন সদস্যের বিচারের হত্যাকাণ্ডের জন্য জি সেক্রেটারি প্রেক্ষাপটে আমার কথাগুলো কিন্তু বলতে হবে না আপনি বল বছর অপেক্ষা করতে হয়েছিল বলেই শেখ তার বোন শেখ রেহানা কিন্তু জাতির কাছে এই

আপনার কি তো প্রশ্ন করা যায় না সঞ্চালকের প্রশ্ন করা রীতি না আপনি কি জন কেনেডি হত্যাকাণ্ডের কথা জন কেনেডি হত্যাকাণ্ডের কথা বলছেন অবশ্যই আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই আচ্ছা অনেকগুলো বিষয়ের কথা হত্যাকাণ্ডের বিচার হয়নি কিন্তু চার শীট দেয়াকে আটকে আছে আপনি এই যে কথাগুলো যে আপনি তুলছেন আপনি যদি সিদ্রন্বেষণ যদি করতে চান অনেক সিদ্র পেয়ে যাবে না যেই ব্যাপারে বাংলাদেশের স্বাধীন বিচার কমিশন থেকে শুরু করে আজকের বাংলাদেশের যে অগ্রগতির জায়গাটি সেটাকে ভাববেন এবং আপনি ডক্টর রাজ্জাকের কথা প্রসঙ্গ যখন আনেন আপনি যদি রাজনৈতিক প্রসঙ্গ রাজনৈতিক নেতাদের বক্তৃতা মেঠো বক্তৃতা বিভিন্ন খন্ডিত বক্তৃতা এবং খন্ডিত অংশ উপস্থাপন যখন হয় তখন কিন্তু ভ্রান্তির জায়গা তৈরি হয় সামনে আপনি রাজ্জাক সাহেবের একটা মোট ম্যাঠ ছিল না আর আমার কাছে মনে হয় রাজ্জাক যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব শাহজাহান ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে তার প্রমাণ আমরা দেখেছি মির্জা ফকলিস আলমগীরের এখনো জামিন না হওয়া থেকে মির্জা ফকলিস আলমগীর একজন বা এরকম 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 জামিন হয়নি মির্জা ফখলুসতাম আলমগীরের এর আগের যদি শত শত ঘটনার উল্লেখ করতে বলেন একসময় সময় রাজনৈতিক কর্মী ছিলাম খুবই দক্ষ একজন নেতার অবস্থানে আমি ছিলাম আমি অন্তত দুইশো জনের নাম বলতে পারবো জামাত বিএনপি শাসন আমলের সময় বাংলাদেশে কি ঘটেছে বিএনপি লোকের এখন তো আপনারা বিএনপি লোকেরা সুভাষ দাস দুই হাজার লোকের নাম বলতে পারবে কিন্তু আসলে তো আওয়ামী লীগের তফাত তাহলে কোথায় হলো মানে আপনি না না অবশ্যই অনেক তফাৎ অনেক তফাৎ এখন এখন তফাৎটা যদি আপনি দক্ষতা দিয়ে আপনার পান্ডিত্যের তেজস্ক্রিয়তা দিয়ে যদি আপনি ডেকে রাখতে চান সেটা ভিন্ন কথা কিংবা আপনি অনুষ্ঠানে যদি প্রস্তাব করার জন্য বলে থাকেন সেটাও ভিন্ন কথা আমি খুব খোলাখুলি বলি দিব আপনি যদি আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের সাথে আপনি জামাত বিএনপি শাসন আমলের পিছনের ইতিহাসগুলো যদি তুলনা করেন মনে করব যে আপনি যদি সঠিক অর্থ তুলনা করেন নির্মূলভাবে করেন আপনি দেখবেন অনেক পার্থক্যের সামনে দেখেছি আশির দশকের দশক তুলনা করতে আপনিও আমাকে দেখেছেন আপনিও আমি দেখেছি তুলনা সব বিষয়গুলো পরিষ্কার আমাদের কাছে তুলনা করতে যে দরকার সেটা আমার সবসময় আমার মানে ওইটা থাকে না কিন্তু আমি বলতে চাই যে এই পনেরো বছরের বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি একাডেমিক আলোচনা হতে পারে কিন্তু বর্তমানে আমরা কি পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সুবাদ আমাদের সুবিধা হয় আমরা আমি আমি কথায় থাকছি কথায় থাকছি আমি আপনাকে চিনি আপনার কথার মর্মার্থ আমি মরফব সময় মর্মে ধারণ করতে পারি জি আমার এটা পরিষ্কার আর কেউ না পারলো খালেদ মহিউদ্দিনের কথার মর্মার্থ আমি খুব খেলামেলা বলি আপনি যতভাবেই বলেন না কেন আপনি শাসন আমল যদি তুলনা করেন বিচার ব্যবস্থাপনা যদি তুলনা করেন আপনার অগ্রগতি দৃশ্যমান আপনি সাজা নম্বরের কথা বলছেন সাজা নম্বর একজন বীর মুক্তিযোদ্ধা বীর এবং তার বিরুদ্ধে যে মামলা রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে এবং সবকটিতে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিকভাবে মামলাটি হয় সেটাও আমরা সব জানি মেনে নিলাম